আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ পাক যখন দুনিয়া জমিনেতে আগমন ঘটাবে, আল্লাহ পাকের কাছে রাত ফরিয়াদ করে, দিন ফরিয়াদ করে। রাত আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনার হাবিব রাহমাতাল লিল আলামিন বিশ্ব নবীকে আল্লাহ পাক আমার রাতের মাঝে প্রেরণ করে। আপনার হাবিব যদি রাতের মাঝে যদি প্রেরণ করে, আমি রাত পৃথিবীর মানুষের কাছে মর্যাদাবান হয়ে যাব, আমি রাত পৃথিবীর মানুষের কাছে সম্মানিত হয়ে যাব। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনার হাবিবকে রাতের মাঝে আপনি প্রেরণ করে, দিন আল্লাহর কাছে ফরিয়াদ করে, দিন আল্লাহর কাছে দরখাস্ত করে, দিন আল্লাহর কাছে প্রার্থনা করে, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার হাবিবকে দিনের মাঝে প্রেরণ করে, আপনার হাবিবকে দিনের মাঝে পাঠিয়ে দেন। আপনার হাবিব যদি দিনের মাঝে যদি দুনিয়া জমিনেতে তশরিফ নিয়ে আসে, আমি দিন দুনিয়ার মানুষের কাছে সম্মানিত হয়ে যাব, আমি দিন দুনিয়ার মানুষের কাছে মর্যাদাবান হয়ে যাব, আমি দিন দুনিয়ার মানুষের কাছে ধন্য হয়ে যাব। কিন্তু না না না, আমার আল্লাহ পাক মহাবিচারকের বিচারক ছিলেন। আল্লাহ পাক তার হাবিব রাহমাতাল লিল আলামিন বিশ্ব নবীকে রাতের শেষে এবং দিনের আগেতে মহান আল্লাহ পাক এমন একটা সময়, এমন একটা টাইমেতে মহান আল্লাহ পাক সুবহে সাদিকের সময় মা আমেনার ঘরেতে আমার আল্লাহ পাক তার হাবিবকে পাঠিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। রাত আর দিনের ভিতরে ঝগড়া শুরু হয়ে যায়। রাত বলে, আল্লাহ আপনার হাবিবকে রাতের মাঝে প্রেরণ করে, আমি রাত দুনিয়ার মানুষের কাছে মর্যাদাবান হয়ে যাব, সম্মানিত হয়ে যাব। দিন আল্লাহর কাছে ফরিয়াদ করে। হযরত মা আমেনা তিনি বর্ণনা করেন, বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনাবিনকে মহান আল্লাহ পাক যখন দুনিয়ার জমিনেতে যখন আগমন ঘটাবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আমেনা যখন গর্ভে ধারণ করেছিলাম, প্রতিদিন প্রতি রাত এমন করে প্রত্যেকটা নবী পয়গম্বর আলাইহিমুস সালাতু সালামেরা এসে নবী আদম আলাইহিস সালাতু সালাম থেকে ঈসা রুহুল্লাহ থেকে নিয়ে শুরু করে যত নবী পয়গম্বর রাসূল এসেছে, হযরত মা আমেনা তিনি বর্ণনা করেন, দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিনকে আমি যখন গর্ভে ধারণ করেছিলাম, হযরত মা আমেনা তিনি বর্ণনা করেন, প্রতিদিন প্রতি রাত এক একজন করে নবী পয়গম্বর আলাইহিমুস সালাতু সালামেরা এসে আমি আমেনা আমাকে স্বাগতম জানিয়ে যায়, আমি আমেনা আমাকে ধন্যবাদ জানিয়ে যায়, আমি আমেনা আমাকে ওয়েলকাম জানিয়ে যায়। ও মা আমেনা, ও মা আমেনা, তোমার বড় খোশ নসিব গো মা, ও মা আমেনা, তুমি ধন্য গো মা, তোমার গর্ভেতে যিনি জন্ম নিয়েছেন তিনি সাধারণ কোন মানুষ নয়, শেষ জামানার পয়গম্বর, আখিরি জামানার পয়গম্বর, বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। হযরত মা আমেনা তিনি বর্ণনা করেন যে দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন যখন আমার গর্ভেতে ছিল, প্রতিদিন প্রতি রাত এক একজন করে নবী পয়গম্বর আলাইহিম সালাতু সালামেরা আমাকে এসে সুসংবাদ জানিয়ে যায়, ও মা আমেনা, তুমি ধন্য গো মা, তোমার বড় খোশ নসিব গো মা, তোমার গর্ভেতে যিনি আছেন সাধারণ কোনো বাচ্চা নয়, ইনি হলেন আখির জামানার পয়গম্বর, শেষ জামানার পয়গম্বর, বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মা আমেনা তিনি বর্ণনা করেন যে দুনিয়ার জমিনেতে, পৃথিবীর জমিনেতে দুনিয়ার মায়েদের বাচ্চা ভূমিষ্ঠ হয়। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় যে মায়েদের নাড়ির সঙ্গে বাচ্চার নাড়ির একটা কানেকশন থাকে, প্রত্যেকটা মায়ের সঙ্গে বাচ্চার এত মধুর সম্পর্ক, আজ পৃথিবীর ডাক্তাররা প্রমাণ করে দেয়, যদি মায়ের নাড়ির সঙ্গে বাচ্চার নাড়ির যদি কানেক্ট যদি না থাকে, কানেকশন যদি না থাকে, ওই বাচ্চা মৃত্যুবরণ করে। কিন্তু দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন যখন দুনিয়ার জমিনেতে তাশরিফ নিয়ে আসলেন, আগমন ঘটালেন, হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন যে দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন যখন দুনিয়ার জমিনেতে তাশরিফ নিয়ে আসলেন, দয়ার নবী যখন দুনিয়ার জমিনেতে আগমন ঘটালেন, আমি আমেনা লক্ষ্য করে দেখলাম দুনিয়ার মায়েদের বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় দুনিয়ার মায়েদের শরীর থেকে কিছু রক্ত খনন হয়, কিছু ব্লাড খনন হয়, কিন্তু আমি আমেনা লক্ষ্য করে দেখলাম দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনেতে যখন তাশরিফ নিয়ে আসলেন, দয়ার নবী যখন আগমন ঘটালেন, আমি আমেনা লক্ষ্য করে দেখলাম বিন্দু পরিমাণ ব্লাডের কোনো আমি আমেনা চিহ্ন দেখতে পেলাম না। হযরত মা আমেনা বলে যে দয়ার নবী মায়ার নবী যখন দুনিয়াতে তাশরিফ নিয়ে আসলেন, মায়েদের শরীর থেকে একটা ব্লাড খনন হয়, কিন্তু দয়ার নবী যখন তাশরিফ নিয়ে আসলেন, মা আমেনা কোনো ব্লাডের চিহ্ন পেলেন না। শুধু তাই নয়, হযরত মা আমেনা তিনি বলেন দুনিয়ার মায়েদের বাচ্চা ভূমিষ্ঠ হয়, আমি আমেনা লক্ষ্য করে দেখলাম প্রত্যেকটা বাচ্চার নাড়ির সঙ্গে মায়ের নাড়ির একটা কানেকশন থাকে, মায়ের নাড়ির একটা কানেক্ট থাকে, কিন্তু আমি আমেনা লক্ষ্য করে দেখলাম দয়া নবী মায়া নবী রহমাতাল লিল আলামিন যখন দুনিয়ার জমিনেতে তাশরীফ নিয়ে আসলে আমি আমেনা লক্ষ্য করে দেখলাম দয়ার নবীর নাড়ির সঙ্গে আমি আমেনা আমার নাড়ির কোনো কানেকশন ছিল না। বলুন না সুবহানাল্লাহ। কি রাসূলকে আল্লাহ পাক দুনিয়ার জমিনেতে পাঠালেন।